ওই রসুল আল্লাহ আমাদেরকে দিছেন যখন মার পেটে ছিল তো সুঘ্রান আর সুঘ্রানই ছিল যেদিন দুনিয়াতে পা রাখছেন চলেন দুই চারটা আপনাদেরকে শুনাই দিই যেদিন দুনিয়াতে পা রাখতে ছিলেন আব্দুর রহমান ইমন আল্লাহ তাল আম্মা বলতে ছিলেন আরে যেদিন পেটে ছিল তখন শুধু আমেনার শরীর দিয়ে সুঘ্রান ছড়াইত আর যেদিন দুনিয়াতে পা রাখছেন কান্লার মিসকা সমগ্র জগতটা সুঘ্রানে মোহিত হইতেছিল আল্লাহ ফেরেশতাদেরকে ছুটি দেন নাই কিন্তু দুইবার ছুটি দিছেন যদি আমাদের নবীজি দুনিয়াতে পরักษেন ওদিন ফেরেশতাদের ছুটি ছিল পুরো জগতে হুল্লুর চলতেছিল পুরো উর্দু জগতে খুশির বন্যা চলতেছিল এক এক আকাশের ফেরেশতা আরেক আকাশে গিয়ে আরেক গলা লাগাইতেছিল আর বলতেছিল তুজাহালের বাদশা জমিনে পা দিয়ে আসছে শাহজাহানের বাচ্চা বারবার এই জন্য বলতেছি এটা শব্দটা আমার না কুই শব্দ যে কুই আল্লাহর আল্লাহ রসুল ইশারা করছেন যার ইশারা করলে বাক্য খুলে জিন্দিগি নিলে কি খুলবে বলেন তো দেখি ইশারা করলে বাক্য খুলে ইশারা করলে আল্লাহ রসুল কুই ইশারা করছে আই ইউ হার বইলা ইশারা করছেন কুই ইশারা করতে দেরি জীবিত মৃত্যু মৃত্যু ব সব জীবিত হয়ে মাথা উঁচা করে আরবিতে চিৎকার দিতে দেরি করেন নাই তার চিৎকার ছিল লাফতাই কিয়া সৈনাম সাই মিল দেয়ামা ও দুজানোর বাদশাহ আমাদের বাক্য খুলে আপনি ইশারা করতে দেরি যার ঈশার বাক্য খোলে তার জিন্দেগি যদি জিন্দগি হয় তার কি খুলবে বলে যার আদর্শ যার আদর্শ হয় তার কি খুলবে তার আল্লাহ জানি না আমাদেরকে এটা দিছেন কি দেন নাই আমরা তুলনা করতে পারবো কি পারবো না যার ঈশ্বর ভাগ্য খুঁজতেছে আল্লাহ রসুল বলতেছে এত সুন্দর তো তুই জবাব দিতেছিস আর একটু আগে জিজ্ঞাসা করবো তো বলে জিজ্ঞাস করেন বলে লিমান তাবুদ আবাদত কার করিস বফিল আরশি অফিস সামাই আর সুহু আকাশে যার আরস অফিল আরতি সুলতানহু উহু জমিনে যার রাজত্ব অফিল পাহাড়ি সাবি লুহু সমুদ্রের ভিতরে যার রাস্তা অফিল জান্নাতি রহমাত উহু জান্নাতের ভিতরে যার রহমাত অফিল নারী একা বহু জাহান্নামের ভিতরে যার শাস্তি তল্লা রসুল হাসতেছে আর বলতেছে মান আনা বল চিৎকার রসুল বলামীকে চিতাল আপনার সমগ্র জগতের রবের নবের রসুল আপনার পরে কোনো রসুল নাই আপনার নবুতের ঘরের তালা যে আপনার পরে নবী দাবি করবে ও বাইশ নম্বর হবে এক নম্বর হবে না

সবাই ছুটে আসছে না কাদিস তো কাদিস কেন তা নাই অর্থ এতক্ষণে খেলনা চলে আসতো আব্দুল্লাহ থাকলে আব্দুল্লাহ তো নাই আল্লাহ ছুটা চলে আসছেন কানে কানে বলছে না কাদিস না আবদুল্লাহ নাই তো কি হইল আব্দুল্লা আনলেই টঙ্গি যেই খেলনা পাওয়া যায় ওটা আনবে এলাস্টিক আনবে নাইলে প্লাস্টিক আনবে মাটি আনবে লোহা আনবে না ডুবতে দে সূর্য চাষকে খেলনা বানায় পাঠাই না হইতে বন্ধু আমার বলেন সূর্য ডুবতে দেরি বাহিরে চকিতে সোয়াইতে দেরি করি নাই যখন বাহিরে সোয়াইতে দেরি চার দ্রুত গতিতে নিচে নামতে দেরি করে নাই বাদাল কামরু হাইয়া আস্তে আস্তে তোমার মাথার উপরে চলে আসছে আর আমি ভয়ে চিৎকার দিয়া ফেলছি হাসি তো আলাই তোমার উপরে পড়ে না যায় চিৎকার দিয়া ফেলছি কিন্তু চাঁদ তোমার মাথার উপর এসে থাইমা গেছে তুমি কয়েক ঘন্টার বাচ্চা ছিল বাতি যা হাত পা খুব নাড়াচাড়া করতেছিল আর তোমার হাত পায়ের ইশারায় হায় হায় চাঁদ উপরে ডান্স করতেছিল ডান্স নৃত্য করতেছিল ডান্স বলছে চাচা চাঁদ কি বলতেছিল জানেন চাঁদের ভাষা তো শিখি নাই কান্নাল কামার এই ওখান নেই ওই ও হা কি মিনাল বোকা চাঁদ আমাকে ছন্দ ছিল আমাকে কান্না থেকে বিরত রাখতে ছিল আমি যেন না কাঁদি কাঁদলে আমার কষ্ট হবে আল্লাহ চাঁদকে আমার জন্য আমার জন্য খেলনা বানায় পাঠায় চলেন আর কয়েকদিন আগের কাহিনী যখন হাঁটি হাঁটি পাপা হয়েছে চলতে শুরু করছে আমেনা আবার কোলে নিয়ে কাঁদতে শুরু করছে কেননা আর্মিতে একটা কথা আছে বুকাউল আর মেলা বিধবার কান্না জন্য কোনো সময় লাগে না কোনো সময় লাগে না কোনো মুহূর্ত লাগে না কোনো বিষয় লাগে না কেননা বিধবা যখন মনে চায় তখনই চোখের পানি ছাড়তে থাকে ছোট্ট একটা লবণের বাটি দেখো বলতে থাকে হায় বাটিটা তুমি আনছিলা তুমি লাই তো আমিনা কোলে নিয়ে ছিল সব চলে আসছে আমিনা কাঁদিস কেন বলছে হাঁটতে তো শিখছে আবদুল্লা আব্দুল্লা বলছে মানি তাহার বাচ্চা যখন হাঁটতে শিখে সাইকুল হাদিস করে জিজ্ঞাসা করেন বাচ্চা যখন হাঁটতে শিখে আঙ্গুল ধরায় গতি বাড়ায় আরো হাঁটায় এদিকে নেওয়া যায় ওদিকে নেওয়া যায় মানুষকে দেখায় একটু ছেড়া দেয় আবার পড়ে গেলে দৌড়ায় ধরে এটাই একটা মজা ঠিক না বলে আবদুল্লা তো নাই হাঁটার গতি কে বাড়াবে আমি তো আমি না ঘরের মানুষ আমি আর ঘরে কতটুকু হাঁট গতি বাড়াবো আমরা না আবদুল্লা থাকলে দুটা বড় বড় মেলা ও কাজ আর মাজান্না ওইখানেও নেওয়া যেত হয়তো খুশিতে নানার বাড়ি ধুয়ে মদিনা খালা চাচা মোবরুফুর বাড়িতে মনে হয় আমাকে বুঝায় আল্লাহ যে আমি না কারিস না তোর কান্না সইতে পারি না সন্তান তোর হইতে পারে বন্ধু তো আমার আব্দুল্লাহ নাই তো কি হইলো আবদুল্লাহ ঘুরাইলে আর কোথায় ঘুরাবে অলি আর গলি দুটাই তো মেলা হয় ও কাজ না। তুলে নিলে নানার বাড়ি আর খালার বাড়ি মামুর বাড়ি আর ফুফার বাড়ি ওইখানে নিয়ে যাবে আর কোথায় নেবে আসতে যে সময় আমে না আমি রব চলে আসবো রব আঙ্গুল ধরা বন্ধুকে নিয়ে যাব দে মক্কা থেকে বাইতুল মোকাদ্দাস ওইখান থেকে প্রথম আকাশ ওইখান থেকে দ্বিতীয় ওইখান থেকে তৃতীয় ওইখান থেকে চতুর্থ ওইখান থেকে পঞ্চম ওইখান থেকে ষষ্ঠ ওইখান থেকে সপ্তম তারপরে সেদরাতুল মন্তাহা তারপরে বাইতুল মামুর তারপরে বন্ধুকে দেখাবো লৌ তারপরে দেখাবো কলম তারপরে দেখাবো জান্নাত তারপরে দেখাবো জাহান নাম তারপরে দেখাবো আরস তারপরে দেখাবো কুর্সি তারপরে বসাবো পাশে আমাকে বসাইয়া চারটা তার ফলে ফেরত পাঠায় এটার নামই মেরাজ আমি বলি একটুই মেরাজ আমার ওই চোখের পানি আল্লাহ সইতে পারেন না এই জন্য তো কোরআন বলে আসরা আল্লাহ আল্লাহ কুরাইতে নিয়ে গেছেন বন্ধুকে ওই রসুল আল্লাহ আমাদেরকে দিছেন যার কাছে হেদায়ত রেখা দিছেন চাই তো মেরে দোস্ত জান্নাত দোয়া তো করি আশা তো রাখি কিন্তু হেদায়েত চাই হেদায়েত ছাড়া জান্নাত পাওয়া যাবে না কিন্তু হেদায়েত কার গোলামির ভিতরে আছে কেন আল্লাহকে মানা এত সহজ না একটু আমি চুক্তি দিলাম চোখে দেখা যায় না দেন আনা যায় না বর্ণনা দিয়ে শেষ করা যায় না নিরানব্বইটা পদের মালিক এই জন্য আমি সব জায়গায় বলি আপনাদের পায়ে হাত রেখা বলি বেশি খরচ হবে না টঙ্গিতে বহুত রয়ে গেছে ইসলামিক বুক ইসলামিক বই যেই দোকানগুলাতে পাওয়া যায় বুকের স্টল আছে ওইখানে পাবেন নিরানব্বই নাম তার অর্থ সহা লেখা একটা কার্ডের ভিতরে পাবেন বিশ থেকে তিরিশ টাকা নেবে আমি সাধারণ মানুষদেরকে বলতেছি একটা কিনেন এক মুহূর্ত বৈশা দেখেন এক একটা নামের অর্থ কি কোন আল্লাহ তাকে পাওয়া সহজ না এই জন্য আল্লাহ আসান করছেন ওই জান্নাত যদি পাইতে চাও কোন জান্নাত যুবকদেরকে বলতেছি জান্নাত জান যুবক দুনিয়ার কি যা চাও এখানে সব পাবে হায় হায় টঙ্গিতেও পাওয়া যাবে বহু যুবক যে বাজার যে জুতা দিয়ে কাটছে কি দিয়ে কি বার্মির জুতা কি জুতা বারবার দেখছে তো একবারে উঠায়া দেখা দিছে আরেকবার দেখলে সাইজ মনে হয় বোঝো নাই তোমরা ঠিক না কি বুঝছো কি সৈকতে যে বারবার তাকাইছে তো পায়ের জুতা খুলে দেখা দিছে আরেকবার দেখবি তো সাইজ জুতা দিয়া